তবে আমরা তো চুরি পরে বসে নেই। বারুইপুরে যেখানে ওই ঘটনা ঘটেছে সেখানে সংখ্যালঘুদের একটা, সংখ্যালঘু বলবো না, সংখ্যা ঘুঘু, এই সংখ্যা ঘুঘুদের একটা বাড়বাড়ন্ত আছে। ওরা ওখানে এই ধরনের বাদরামো করেছে এবং যাকে যেই নক্কারজনক কাজটি করেছে সেই ব্যক্তিকেও তো ওখানকার মানুষ যথেষ্ট গুড় বাতাসা এবং চড়াম চড়াম দিয়েছে। হ্যাঁ, এটা ঘটনা যে এই গুড় বাতাসা চড়াম চড়াম খাওয়ার পরে স্বাভাবিকভাবেই একজন মুসলমান, সব শিয়ালের একরো, একজন মুসলমান যখন আক্রান্ত হয়েছে তাই জন্য সবাই মাযহাব খাতরে মে হ্যাঁ বলে রাস্তায় নেমে গেছে অসভ্যের মতো।
মিথ্যে কথা বলে ওখানে কেস গড়াবার চেষ্টা করছেন।
ঠিক যেমন করে গত দুদিন আগে বা বালুরঘাটগামী, নবদ্বীপ বালুরঘাটগামী ট্রেনের ওই মাতৃশক্তি, একটা মেয়ের বয়সী মা মেয়ে তার পাশে দাড়ি নেড়ে নেড়ে ভিডিও করতে গেছে। পরে যখন তাকে মারধর করা হয়েছে সে বলেছে আমি অ্যান্ড্রয়েড সেট ব্যবহার করতে জানি না। তো জানিস না যখন তুই ফোন হাতে হাতে নিয়ে ঘুরছিলি কেন, ভিডিও করছিলি কেন তুই? তো এদেরকে শায়েস্তা করতে গেলে এদেরকে খুব ভালো পাচন দাওয়াই দিতে হবে এবং পাচন দাওয়াইটা আমরা মোটামুটি খুব তাড়াতাড়ি শুরু করব। এবং আমরা অপেক্ষা করছি যে ওরা আরেকটা প্রত্যক্ষ সংগ্রাম দিবসের, হ্যাঁ ওরা আরেকটা প্রত্যক্ষ সংগ্রাম দিবসের ডাক দিক। না না, উস্কানি দিইনি, উস্কানি আমরা দিই না, উস্কানি মুসলমানরা দেয়, উস্কানি মুসলমানরা দেয়। আমরা উস্কানি ঠান্ডা করি। আপনার বাড়িতে কেউ আগুন লাগিয়ে দিলে আমরা গিয়ে জল ঢালবো। এখন জলের সাথে অন্য কিছু যদি ঢেলে দিই তাতে কিছু করার নেই। পাড়ার শনি মন্দির ভাঙেনি, ওরা মা শীতলার মন্দির ভেঙেছে। বারুইপুরে যে প্রত্যন্ত এলাকা এটা করেছে, যাকেও যে এটা করেছে তাকেও ধরা হয়েছে, তাকেও গুড় বাতাসা দেওয়া হয়েছে। তারপর বিষয়টা রণক্ষেত্র হয়েছে। অতএব আমরা গান্ধীবাদী নীতিতে তো বিশ্বাসী নই, আমি ব্যক্তিগতভাবে নই, আমি তো নাথুরাম গডসের ফ্যান, আপনি জানেন, গোপাল মুখোপাধ্যায়ের ফ্যান। আমরা মারতে বিশ্বাসী, আর যদি কেউ আমাদের দিকে মারতে আসে তাহলে সেই হাতটাকে যত্ন করে আমরা শান্ত করতে বিশ্বাসী। অর্থাৎ অর্থাৎ না না হুমকি না, আমি হুমকি দিই না, আমি চৈতন্য মহাপ্রভুর অনুসারী। মেরেছ কলসির কানা তা বলে কি প্রেম দেব না? এখন প্রেম তো সবার সমানভাবে প্রকাশ করার অভিব্যক্তি হয় না। কেউ জড়িয়ে ধরে প্রেম দিতে পারে, কেউ আদর করে প্রেম দিতে পারে, কেউ চাপকে প্রেম দিতে পারে, কেউ জুতো মেরেও দিতে পারে। এখন কোনটা কার ক্ষেত্রে প্রযোজ্য? আমার যিনি আইকন যোগী আদিত্যনাথ, তার একটা কথা আছে, লাথো কা ভূত বাতো সে নেই মানতা। এখন কবে থেকে কি শুরু হবে, কিভাবে হবে সেটা আপনারা দেখতে পাবেন, আপনারা তো আছেন। উনি একদিকে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করছেন, অন্যদিকে ওনার তিরিশ শতাংশ দুধেল গাই, যাদের দুধ উনি খান, মানে ভোট নামক দুধটা খান, আর যাদের লাথিটা আমরা হিন্দু বাঙালিরা খাই, তো উনি দুধ খান, আমরা লাথি খাই। কিন্তু লাথি খেতে খেতে লাথি খেতে খেতে কখনো কখনো মানুষ দেওয়ালে পিঠ ঠেকে যায়, তখন আবার তারাই দেওয়ালে পিঠ ঠেকার পরে দেওয়াল ভেদ করে পাল্টা লাথি চালাতে শুরু করে। সেরকম অবস্থা হবে না তো? না হওয়াই কাম্য, কারণ আমরা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী। আমরা মনে করি সব ধর্মের সমন্বয় হওয়া দরকার। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার কেন্দ্র।
তবে হুঁশিয়ারি দিচ্ছেন, হুঁশিয়ারি দিচ্ছেন।
এটাকে যদি আপনি হুঁশিয়ারি হিসেবে নেন তাহলে হুঁশিয়ারি।